বন্ধুরা, তোমরা এখন যে চমৎকার ফুলটি দেখছো, এই ফুলটির নাম কি বলো তো বন্ধুরা? তোমরা তো অবশ্যই চিনবে, আর চিনবেই বা না কেন বলো বন্ধুরা, আমি তো এই ফুলের পূর্বেও ভিডিও দিয়েছিলাম বন্ধুরা। এটি একটি ইমপ্রেশন ফুল, দেখতে তো পাচ্ছ এটি একটি মেটে সিঁদুর কালার, দেখতে খুবই চমৎকার কালার এই ইমপ্রেশন ফুলগুলি। আমি কিন্তু এই ইমপ্রেশন ফুলের পূর্বে ভিডিও দিয়েছিলাম, তখন কিন্তু এই কালারের গাছটি খুব একটি ঝাঁকড়া বা ঝা ঝোপালো হয়েছিল না বন্ধুরা। কিন্তু এখন দেখো বন্ধুরা, আমি এপাশ ওপাশ করে হাত দিয়ে দেখাচ্ছি, গাছটি কিন্তু অসম্ভব ঝোপালো হয়েছে, অসংখ্য শাখা পোশাখা নিয়ে প্রচুর পরিমাপে কিন্তু ফুলও ফুটেছে বন্ধুরা। আর এই ইমপ্রেশন গাছগুলো কিন্তু একটু খুবই সেন্সিটিভ হয়ে থাকে। এই গাছগুলো তো বেশি পরিমাপে পানি দেওয়া যাবে না এবং খুব রোদ যে স্থানে প্রায় সারাদিনই রোদ থাকে সেই সব স্থানে রাখা যাবে না বন্ধুরা। তুমি এইসব নিয়ম মেনে চললেই ইমপ্রেশন গাছ হবে প্রচুর ঝোপালো এবং অসংখ্য ফুল দেবে এবং শীতে তো দিবেই বন্ধুরা, গ্রীষ্মকালেও কিন্তু এই ফুল দিয়ে যাবে বন্ধুরা। তোমরা তো দেখতে পাচ্ছ এখন গ্রীষ্মকাল, তাও দেখো গাছ ভরে কিন্তু ফুল এসেছে। আর একটা কথা বন্ধুরা, আমি কিন্তু বেশ কিছুদিন পর এই ইমপ্রেশন গাছ থেকে কি করে কাটিং করতে হয় তোমাদেরকে ভিডিও নিয়ে আসব।